ছোট ভাই ডাকতে বলে, ভাই চলো ইসলাম ধর্ম গ্রহণ করি, আগামী দিন আমরা রওনা হবো। ভাই বলে ঠিক আছে। কিন্তু রওনা হওয়ার সময় ছোট ভাই তার স্ত্রী পুত্র সকলেই আনন্দ খুশি। বড় ভাই যাবে, কিন্তু বড় ভাইয়ের মুখটা বড় ছোট মলিন। বড় ভাই কিন্তু কোনো প্রস্তুতি নাই, ভাই ভাইয়ের ছেলে মেয়ের কোনো প্রস্তুতি নাই। ছোট ভাই ডাকতে বলে, ভাই চলো না আমরা নতুন ধর্ম গ্রহণ করি। বড় ভাই ডাকতে বলে, মনের কথা আমি এখন বলি, জিন্দেগি ভরা যাদের উপাসনা করেছি আমি তাদের উপাসনা করব, আমি আমার ফ্যামিলি আমার পরিবার নতুন ধর্ম গ্রহণ করব না, পারলে তুই নতুন ধর্ম গ্রহণ কর। ছোট ভাই ডাকতে বলে, ভাই তুমি যে আগুনকে মাবুদ বলে মানো, এই আগুনের পূজা করলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। তুমি যদি নতুন ধর্ম গ্রহণ না করতে চাও ভাই, আমি আমার পরিবার নিয়ে ইসলামের সুশীতল ছায়ার দিকে আমি রওনা দিলাম। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ দেন, আল্লাহর মহব্বত, আল্লাহর মহব্বত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হিন্দু ধর্মের একটা রীতি আছে, কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করে বাবার কোনো সম্পদ পাবে না, ঘর পাবে না, টাকা পাবে না, জমি পাবে না, যা ছিল সব রেখে যেতে হবে। আল্লাহর বান্দা টাকা পয়সা জমা জমি সবকিছু ছেড়ে দিয়ে স্ত্রী পরিবারকে নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আল্লাহর বান্দা চলে গেছে একজন আলেমের কাছে। গিয়ে পুরো ঘটনা ব্যক্ত করে, হুজুর আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য সব কিছু ছেড়ে দিয়েছি। আল্লাহর নবী বলেন, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা লাহা। নবী বলেন, কেউ যদি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যতগুলো অপরাধ করেছে, গুনাহ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করার খাতিরে রব্বুল আলামিন তার জিন্দেগীর তামাম গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একজন কাফের, আশি বছরের কাফের ইসলাম ধর্ম গ্রহণ করলে গোটা জিন্দেগীর গুনাহ মাফ। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে সে হয়ে যায় নিষ্পাপ। এই নওজোয়ান একজন আলেমকে আলেমের কাছে গিয়ে বলে, হুজুর কালেমা পড়ায় দেন। ইমাম সাহেব হুজুর ওই আল্লাহর বান্দা নওজোয়ান এবং তার স্ত্রী তার সন্তানকে পড়ায় দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ার কারণে তাদের উপরে শুরু হলো বিশাল এক বিপদ। কালেমা যারা পড়ছে, ইসলাম যারা গ্রহণ করেছে, নবীর যারা সাহাবী হয়েছে, দরিদ্রতা তাদেরকে পাকড়াও করে ধরেছে, দরিদ্রতা তাদেরকে গ্রাস করে ধরেছে। আমাদের দুনিয়াতে সম্পদ নাই, এতে বেজার, জমি নাই, বেজার। কে বলছে আমরা অভাবী? কে বলছে আমরা দরিদ্র? আমরা দুনিয়াতে দরিদ্র, আখিরাতে আল্লাহ ইমানদার মুসলমানকে দান করবে, বাদশা বাদশাহী দান করবে। চলো সুবহানাল্লাহ। নামাজ পড়েন না, তাই আখিরাতে পাইবেন, এই সম্মান পাইবেন। আমার ভাইরা, এই নওজোয়ান আল্লাহর বান্দা নব মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করে কোথায় যাবে, যাওয়ার মতো কোনো জায়গা নাই। বিবি বাল বাচ্চা নিয়ে পাহাড়ি এলাকা, মরুভূমির ভিতরে একটি পাহাড়ের গর্তের ভিতরে স্ত্রী পুত্র নিয়ে আল্লাহর বান্দা গিয়ে আশ্রয় নেয়। সুবহানাল্লাহ। কোন রকম রাত্রি যাপন করার পরে সকাল বেলা স্ত্রী ডাকতে বলে, প্রাণের স্বামী।